সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ব্রিটিশ হাই কমিশনারের বাসায় বিএনপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত সংবাদ থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপর থাকবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, আওয়ামী লীগ নেতাদের কথার জবাব দিতে এখন লজ্জা লাগে। এবারে জানিয়ে দিব যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বললেন, জনগণ এই সরকারকে আর ক্ষমতায় দেখতে চায় না, যে করেই হোক এই সরকারকে এবার বিদায় জানাতেই হবে। ছাত্রলীগের দুই নেতাকে পেটানোর দায়ে পুলিশের এডিসি হারুনকে বরখাস্তর পর এবার পুলিশের পরিদর্শককে বদলি। এবারে জানিয়ে দিব এডিসি হারুনের মারধরে ছাত্রলীগের নেতা নাইমের 4 থেকে 5টি দাঁত তুলে ফেলা হয়েছে। সর্বশেষ জানিয়ে দিব একযোগে কাস্টমসের 270 কর্মকর্তাকে বদলি করা হয়েছে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ব্রিটিশ হাইকমিশনারের বাসায় বিএনপির বৈঠক। বাংলাদেশ সফররত ব্রিটিশ আন্ডার সেক্রেটারি ফিলিপ বার্টনের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। ঢাকার বারিধারায় আজ সোমবার বিকেলে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের বাসায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম উপস্থিত ছিলেন। সারা কুকের সঙ্গে বৈঠকে ব্রিটিশ হাইকমিশনার পলিটিক্যাল কাউন্সিলের টিমোথি ডকও উপস্থিত ছিলেন। বিএনপি সংশ্লিষ্ট সূত্র থেকে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, যৌথ অঙ্গীকার বাস্তবায়নে মঙ্গলবার ঢাকায় অনুষ্ঠিত হবে পঞ্চম যুক্তরাজ্য বাংলাদেশ কৌশলগত সংলাপ। সংলাপে নিজ নিজ দেশের নেতৃত্ব দিবেন বাংলাদেশ পররাষ্ট্র সচিব সিনিয়র সচিব মাসুদ বিন মোমেন এবং ঢাকা যুক্তরাজ্যের ফরেন কমনওয়েলথ এবং ডেভেলপমেন্ট অফিসের under secretary sir Philip Barton. এজন্য সোমবার ঢাকায় এসেছেন British under secretary Philip Barton. তবে বৈঠকের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে ফোন করলে তিনি রিসিভ করেননি। জানতে চাইলে বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেন, ব্রিটিশ একজন প্রতিনিধি ঢাকায় এসেছেন, আমরা তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছি, চলমান রাজনৈতিক ইস্যু সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। শামা ওবায়েদ ইসলাম বলেন, আমরা ফিলিপ বার্টনের কাছে তত্ত্বাবধায়ক ইস্যুটি নিয়ে আলোচনা করেছি। আওয়ামী লীগ নেতাদের কথার জবাব দিতে লজ্জা লাগে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ নেতাদের কথার এখন জবাব দিতে আমার রুচিতে বাধে। মানুষ এখন অন্তর থেকে আওয়ামী লীগ সরকারের পরিবর্তন চায়। গতকাল বিকেলে জাতীয় প্রেস ক্লাবে ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর স্মরণে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বলেন, জগদ্দল পাথরের মতো এই দানবীয় সরকার জাতির উপর চেপে বসে আছে। দানব বলেছি এই কারণে যে তারা সবকিছু তছনছ করে দিয়েছে, আমাদের দেশের টাকা পয়সা বিদেশে পাচার করে দেশকে সর্বশান্ত করে ফেলেছে, দেশের সব অন্তর্যন্ত্র এরা নষ্ট করে দিয়েছে। মানুষ এখন অন্তর থেকে এই সরকারকে ঘৃণা করে, এই সরকারের পরিবর্তন চায়। প্রতিটি মুহূর্তে দেশের মানুষ এখন এই সরকারকে সরে যেতে দেখতে চায়। তরুণদের এগিয়ে আসতে হবে উল্লেখ করে তিনি বলেন, এই দেশ ও জাতিকে রক্ষা করতে যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধা করেছিলাম, জাফরুল্লাহ চৌধুরী ভাই সংগ্রাম করে গেছেন। আসুন আমরা এই দেশে ও জাতিকে রক্ষা করার ঐক্যবদ্ধ লড়াইয়ে সবাই একত্রিত হই। মির্জা ফখরুল ইসলাম বলেন, জাফরুল্লাহ ভাই তার যোগ্যতায় কতটুকু সম্মান দেশ থেকে পেয়েছেন জানি না, তবে তাকে আজীবন মনে রাখবেন। তিনি মানব কল্যাণে কাজ করেছেন, তিনি চলে গেলেও তার আদর্শ রেখে গেছেন আমাদের জন্য। তিনি সবসময় আমাদের ভালো চাইতেন। এ কারণে মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, হে আল্লাহ, আপনি এই মহান নেতাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে তাকে থাকার সুযোগ করে দিন। জনগণ এই সরকারকে আর ক্ষমতায় দেখতে চায় না। জনগণ আর এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, বাংলাদেশের মানুষ একটি জিনিসই চায়, সেটি হচ্ছে সরকারের পতন। কারণ এই সরকারের দুর্নীতি, লুটপাট, দুঃশাসনে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। সোমবার 11 সেপ্টেম্বর বগুড়ায় তারুণ্যের রোড মার্চ উপলক্ষে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল আয়োজিত এক প্রস্তুতি সভায় টুকু এসব কথা বলেন। যুবদল সভাপতি বলেন, ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত করতে এক দফার আন্দোলন চলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটিয়ে এরপর গণতন্ত্র মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ ধারা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা রাজপথে আছি এবং থাকব। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করব, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করব। তাই আসুন আমরা দেশ ও জাতিকে রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি। এক্ষেত্রে তরুণদের এগিয়ে আসতে হবে, এই দেশ ও জাতিকে রক্ষা করতে হবে। সবাই বিএনপির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি রাশেদ খান ইকবাল, রাজশাহী বিভাগীয় সহসভাপতি মাহফুজুর রহমান রিটন, বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ, সাধারণ সম্পাদক আলী আসগার তালুকদার হেনা, কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি নুরুল ইসলাম নয়ন, রুহুল আমিন সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এডিসি হারুন কাণ্ডে এবার পরিদর্শককে বদলি। এডিসি হারুন কাণ্ডে এবার শাহবাগ থানার পরিদর্শক অপারেন্স মোহাম্মদ গোলাম মোস্তাফাকে বদলি করা হয়েছে। ছাত্রলীগের দুই নেতাকে থানায় নির্যাতনের সময় তিনিও অংশ নেন বলে ভুক্তভোগী নেতারা জানিয়েছেন। তার জায়গায় মোহাম্মদ আরশাদ হোসেনকে শাহবাগ থানায় নতুন পরিদর্শক অপারেন্স হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার 11 সেপ্টেম্বর রাতে ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুকের স্বাক্ষরিত এক আদেশে এই বদলির আদেশ জারি করা হয়। তাকে ডিএমপি সংরক্ষণ দপ্তর লাইনর বদলি করা হয়। এর আগে শনিবার 9 সেপ্টেম্বর রাতে রাজধানীর শাহবাগ থানায় ছাত্রলীগের দুই কেন্দ্রীয় নেতাকে পুলিশ নির্মমভাবে পিটিয়ে আহত করে বলে অভিযোগ ওঠে। আহত ব্যক্তিরা হলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ফজলুল হক হলের সভাপতি আনোয়ার হোসেন এবং ছাত্রলীগের কেন্দ্রীয় বিজ্ঞান বিষয়ক সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সাধারণ সম্পাদক শরীফ আহমেদ। ছাত্রলীগ সূত্র জানায়, এডিসি হারুন শনিবার ৯ সেপ্টেম্বর রাতে আরেক নারী পুলিশ কর্মকর্তার সঙ্গে বারডেম হাসপাতালে আড্ডা দিছিলেন। ওই সময় নারী কর্মকর্তার স্বামী কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে সঙ্গে নিয়ে সেখানে যান। নারী কর্মকর্তার স্বামী একজন সরকারি কর্মকর্তা, তার সঙ্গে এডিসি হারুনের বাকবিতণ্ডা হয়। পরে এডিসি হারুন দুই কেন্দ্রীয় ছাত্রলীগ নেতাকে শাহবাগ থানায় তুলে নিয়ে অমানসিক নির্যাতন করেন। এরপর অবস্থা শোচনীয় হয়ে পড়লে ওই দুইজনকে হাসপাতালে পাঠানো হয়। অবশ্য পুরো ঘটনায় অস্বীকার করেছেন এডিসি হারুন। তিনি কালবেলাকে বলেন, আমি এসব কিছু জানি না। এই ঘটনার পর আহত নাইমকে প্রথমে ঢামেক হাসপাতালে, পরে মালিবাগে ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তার উন্নত চিকিৎসার জন্য রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমইউতে ডেন্টাল বিভাগে ভর্তি করা হয়। এদিকে নির্যাতনের অভিযোগে এডিসি হারুনকে প্রত্যাহার করা হয়েছে। প্রত্যাহারের পর তাকে পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট POM বিভাগে সংযুক্ত করা হয়েছে বলে কালবেলাকে নিশ্চিত করেছে ডিএমপির এক কর্মকর্তা। এরপর সেখান থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। এডিসি হারুনের মারধরে নাইমের ৪ থেকে ৫টি দাঁত তুলে ফেলা হয়েছে। ছাত্রলীগের কেন্দ্রীয় দুই নেতাকে ব্যাপক নির্যাতনের অভিযোগ উঠেছে পুলিশের রমনা জোনের এডিসি হারুন রশিদের বিরুদ্ধে। পিটিয়ে তাদের দাঁত তুলে ফেলার অভিযোগ করা হয়েছে। ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন নাইমের ৪ থেকে ৫টি দাঁত তুলে ফেলা হয়েছে বলে অভিযোগ উঠেছে হারুন রশিদের বিরুদ্ধে। গত সোমবার ১১ সেপ্টেম্বর নাইমের বোনের ছেলে জাহাঙ্গীর আলম এসব তথ্য জানান। তিনি বলেন, মামার ৪ থেকে ৫টি দাঁত তুলে ফেলা হয়েছে, আরও কয়েকটি প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়েছে। দাঁতের বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে আমার মামাকে পাঠানো হয়েছে। ডাক্তার সিটি স্ক্যান করতে দিয়েছেন, তারপর বিস্তারিত বলা যাবে এসব বিষয়ে। তিনি আরও বলেন, এলোপাতাড়ি মারধরের কারণে শরীরের বিভিন্ন অংশে আঘাত পেয়েছে, শরীরে প্রচণ্ড ব্যথা তার। একযোগে কাস্টমসের ২৭০ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। কাস্টমসের এক্সাইজ ও ভ্যাট বিভাগের যুগ্ম কমিশনার ও সহকারী রাজস্ব কর্মকর্তা পদের ২৬৮ জন সহকারী রাজস্ব কর্মকর্তাকে একযোগে বিভিন্ন দপ্তরে বদলি করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এছাড়াও দুইজন যুগ্ম কমিশনারকেও বদলি করা হয়েছে বলে জানা গেছে। এনবিআর এর দ্বিতীয় সচিব মোহাম্মদ মাসুদ রানা স্বাক্ষরিত পৃথক তিনটি আদেশে এসব কর্মকর্তাকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, কুমিল্লা, যশোর ও বেনাপোলের কাস্টমসের বিভিন্ন দপ্তরে বদলি করা হয়েছে। এনবিআর এর জনসংযোগ কর্মকর্তা সৈয়দ এম মুমেন গণমাধ্যমকে বলেন, দেশের রাজস্ব